এই তো 420 নম্বর রুম।
স্যার তো ঢুকে গেছে।
সত্যি কি শাবনূর ম্যাডাম এসেছে?
আরে ধাত, শাবনুর না, বক্সার Rocky এসেছে। আরে হ্যাঁ, ব্ল্যাক বেল্ট হোল্ডার Rocky নতুন বিয়ে করে বউকে নিয়ে হানিমুন করতে এসেছে। এখন দেখবি ওই 420 নম্বর রুমে কমসে কম 420টা ঘুষি পড়বে।
কে? ও, এ তো আমি।
কি ব্যাপার ডার্লিং, এত চুপি চুপি ভেতরে ঢুকলে কেন? এটা তো তোমারই রুম, আর আমি তো তোমারই জীবন সাথী। হুম হুম, এখনো দূরে দাঁড়িয়ে থাকবে? এসো না লক্ষ্মীটি, আমার পাশে এসে বসো। এসো না। আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
সত্যি?
তাহলে কি আমি মিথ্যে বলছি ভেবেছ? আচ্ছা, একটা কথা বলবো তোমাকে? তুমি কি সারা জীবন আমাকে এভাবেই ভালোবাসবে?
অবশ্যই। আমার সারা জীবনের ইচ্ছা তোমাকে এইভাবে ভালোবেসে যাওয়া। তুমি জানো না আমি তোমার কত বড় ভক্ত।
হ্যাঁ?
শুধু তাই নয়, আমি তোমার প্রতিটি ছবি 10-10 বার করে দেখি। তোমার কসম শাবনূর। কিন্তু যখন কোন হিরো তোমার গায়ে হাত দেয় তখন আমার গায়ে আগুন জ্বলে ওঠে। সে সালমানি হোক, রিয়াজি হোক আর মান্নাই হোক। আর ওই বদমাইশ Dipjol যখন তোমাকে নিয়ে টানাটানি করে তখন আমার মনে হয় স্টেন গানের সমস্ত গুলি ওর বুকের ভিতর ঢুকিয়ে দিই। শাবনূর, মানুষ তো শুধু প্রেমে পড়ে হৃদয় দেয়, আর আমি তো তোমার প্রেমে আমার খানদানি ইজ্জত পর্যন্ত তোমার জন্য কোরবানি করে দিয়েছি। বিশ্বাস না হয় এই দেখো, এই দেখো, দেখো না আমি কোথায় এসে পড়েছি। আমার শাবনূর কোথায়? শাবনূর!
Darling, darling, what happened?
ওই যে ওই বদমাশটা আমার রুমে ঢুকেছে।
Believe me brother, আমি 420 নম্বর রুমে এসেছি।
420? দেখতে তোমাকে 420-এর মতোই লাগে। এবার বুঝবে 420 গিরির কি মজা।
বড্ড ভুল হয়ে গেছে ব্রাদার, আমাকে যেতে দিন।
আহা,
ডার্লিং, দরজাটা বন্ধ করো।
আচ্ছা।
ওকে নক আউট করে তবেই ছাড়বো।
মরে গেছি। ওরে বাবা, ওরে বাবা, পড়ে গেলাম।
মারো ডার্লিং, ওকে জোরে জোরে মারো, মেরে ওর 32 দাঁত।